হ্যালো বন্ধুরা, Khushi cooking 06 চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব আলু দিয়ে রুই মাছের ঝোল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা এখনও আমার ভিডিওকে সাবস্ক্রাইব করেনি, আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন আমি ভিডিওটা শুরু করব। প্রথমে আমি এদিকে রুই মাছটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের মতন। আর একদিকে আমি দিয়ে দিলাম কড়াইতে তেল। বন্ধুরা, আজকে আমি উনুনে রান্না করছি। আজকে আমি ইচ্ছে করছিল উনুনে রান্না করতে, যার জন্য আজকে উনুন ধরে দিয়েছিলাম। আর প্রথমে আমি মাছগুলো ভেজে নেব বন্ধুরা। বন্ধুরা, একদিকে আমার রুই মাছের এক পিঠগুলো লাল হয়ে গেছে, এবার আমি দিয়ে উল্টে দেবো সব মাছগুলো। আমি প্রথমে পিসগুলো ভেজে নিয়েছি, তারপরে বাকি মাছগুলো পরপর এরকম করে ভেজে নেব। আপনারা অবশ্যই যখন মাছ ভাজবেন তখন বেশি চিমটে ভাজবেন না, নাহলে চিমটে চিমটে লাগবে, খেতে লাগবে না, ভালো লাগবে না। এবার হালকা হালকা করে ভেজে নিচ্ছি দুই দিকে খুব সুন্দর করে। আর মাছটাই মাছের মধ্যে মাছটা চিপকে গেছিলো, আর খুব ভালো করে বন্ধুরা ভেজে নিয়েছি। এখানে আমি বাকি সব মাছগুলো আমি এরকম করে ভেজে নিয়েছি, হালকা করে লাল করেছি, এরকম মাছ ভাজা হয়। আর এদিকে আলু কেটেছি, আলুগুলো বন্ধু আমি লম্বা লম্বা করে কেটে রেখে দিয়েছিলাম জলে ডুবিয়ে। আমি কিছু আলুর খোসা ছাড়াইনি, খোসা থাকলে কী হয় কি আলুর টেস্টটা খুব সুন্দর আসে, খেতে খুব ভালো লাগে। আমি আলুর মধ্যে লবণ হলুদ দিয়ে ভেজে তুলে নেব, কেন লবণ দিয়ে ভাজলে কী হয় কি খুব সুন্দর করে আর লবণ আর হলুদ আলুর মধ্যে ঢুকে যায় আর খুব সুন্দর টেস্ট আসে, একটু লবণ লবণ হয়ে যায়। আমার আলু হালকা করে লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি আলুগুলো তুলে নেব, বেশি করে ভাজবো না। আর খুব সুন্দর করে ভাজা হয়েছে। এর মধ্যে দিয়ে দেবো দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লম্বা করে পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা, আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করবেন। আর বন্ধুরা, এইভাবে রুই মাছের আলু দিয়ে ঝোল, গরমকালে পাতলা ঝোল আর গরম ভাত খেলে খুব সুন্দর লাগে খেতে। আর এদিকে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা আর টমেটো বাটা, গুঁড়ো হলুদ দিয়ে দিলাম, গুঁড়ো লঙ্কা, গুঁড়ো জিরে সব একসঙ্গে আমি দিয়ে ভালো করে মশলাগুলো কষে নেব। টমেটো আপনার দিতে পারেন না দিতে পারেন, টমেটো দিলে কী হয় কি খুব সুন্দর টেস্ট আসে, একটু টক টক লাগে খেতে, খুব ভালো লাগে। আমি দুটো টমেটো দিয়েছি, টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। খুব ভালো করে মশলাগুলো কষে নেব বন্ধুরা। হালকা করে কষে নিয়েছি, এবার একটু লবণ দিয়ে দিলাম, কেন লবণ আমি অল্প দিলাম, কেন কি আলু ভাজার সময় আর মাছ ভাজার সময় মধ্যে লবণ ছিল, তার জন্য লবণটা আপনারা অবশ্যই অল্পই দিবেন, নাহলে তরকারিতে লবণ একটু বেশি হয়ে যাবে, তরকারিটা খেতে ভালো লাগবে না। আমার খুব সুন্দর করে মশলাগুলো বন্ধুরা কষা হয়ে গেছে দেখুন। এবার আমি আলুগুলো ভেজে রাখা আলুগুলো মশলার মধ্যে দিয়ে দেবো। মশলার সঙ্গে একটু কষে নেবো, ভালো করে আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। মাছগুলো আমি এখন দেবো না, আমি যখন ঝোল করবো তখন মাছগুলো দিব। আলুটা বন্ধুরা সেদ্ধ তো হয়নি, তার জন্য আমি আলুটা মশলার মধ্যে ভালো করে কষে নেব।
যতক্ষণ মশলা থেকে আলু একসঙ্গে খুব ভাজা না হয়ে যায় ততক্ষণ আমি কষতেই থাকবো। আপনারা যদি গ্যাসে করছেন বন্ধুরা, গ্যাসে আপনারাও করবেন। আমার উনুনে রান্না করতে করতে বন্ধুরা উনুনটা নিভে গিয়েছিলো, তার মধ্যে আর আমি ভাবছিলাম আর কাঠ লাগাবো না, কাঠ লাগালে কি ধুঁয়ো ধুঁয়ো হয়, ভিডিওটার উপরে ধুঁয়ো চলে আসে, তার জন্য আমি গ্যাসের উপর চলে আসলাম। গ্যাসটা আমি মিডিয়ামে রেখে ভালো করে মশলাগুলো কষে নিচ্ছি। খুব সুন্দর করে তেল ছেড়ে দিয়েছি মশলা থেকে, আর খুব সুন্দর ফ্লেভার আসছে বন্ধুরা। এবার এর মধ্যে আমি দিয়ে আমি ধনে পাতা কুচিয়ে এর মধ্যে দিয়ে দেবো। ধনে পাতা কুচিয়ে দিয়ে খুব ভালো করে একটু মশলাটা কষে নেবো গ্যাসটা জোর করে। ধনে পাতা কুচি এখন দিলে কী হয় কি খুব সুন্দর একটা টেস্ট আসে। আর একটু ধনে পাতা আমি না রেখে দিয়েছি, আমি এটা নামাবার সময় দিব। আর মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি ঝোলের জন্য দিয়ে দিব এক গ্লাস জল। আপনাদের বন্ধু যত ঝোল পছন্দ হবে সেই হিসেব থেকেই জল দিবেন। পাতলা ঝোল খেতে ইচ্ছে করে তাহলে একটু জলের পরিমাণটা বেশি দিবেন। আমি একটু জলটা দিয়ে দিয়েছি এক গ্লাসের মতন। এবার ভালো করে আমি ঝোলটা ফুটিয়ে নেব বন্ধুরা। ঝোল যখন ফুটতে শুরু হবে তার মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিব, আর মাছগুলো, মাছ আর কাঁচা লঙ্কা একসঙ্গে দিয়ে দিব। আর গরম ভাতের সঙ্গে রুই মাছের ঝোল আলু দিয়ে খেতে এত স্বাদ লাগে না বন্ধুরা। আপনারা অবশ্যই এরকম খেয়ে কমেন্ট করবেন কীরকম লেগেছে আজকের ভিডিওটা, আর বন্ধুদের সঙ্গে আপনারা অবশ্যই শেয়ার করবেন। আর ভিডিওটা যারা বন্ধুরা এখনও আমার ভিডিওটা সাবস্ক্রাইব করেনি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমি দুটো মাছের পেটিটা বাঁচিয়ে রেখে দিয়েছিলাম, আমার ছোটো ছেলে আর মেজো ছেলে খাবে, ওরা ভাজা খেতে খুব পছন্দ করে। আর এদিকে আমি ঢাকা দিয়ে দিলাম ধনে পাতা কুচি দিয়ে। এবার একটু ফুটিয়ে নেব ঝোল আলু মাছ একসঙ্গে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, এত সুন্দর হয়েছে আপনারা ভাবতে পারবেন না, খুব সুন্দর লাগছে। এবার আমার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি নামিয়ে দিলাম। উপর থেকে আবার ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আজকে ধনে পাতা দিয়েই আজকে কি সুন্দর করে রেসিপিটা করলাম বন্ধুরা। এইভাবে আমার ভিডিওগুলোকে আপনারা ভালোবাসা দিতে থাকবেন। আর আজকে ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো টাটা, বাই বাই।